আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি আমার খামারে। আমার সেই ব্রয়লার মুরগের বয়স আজ তেইশ দিন। সেই তেইশ দিনে আমার সেই ব্রয়লার মুরগের ওজনটা কতটুকু আসলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন মিটার রয়েছে, মিটারটা অন করতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ চোদ্দশো ছয়ত্রিশ গ্রাম ওজন আসছে সেই ব্রয়লার মুরগের। আমি আটশো ব্রয়লার মুরগের বাচ্চা উঠিয়েছিলাম সেই আমার খামারে, ওই পর্যন্ত পঞ্চাশ পিস বাচ্চা ক্ষতি হয়েছে আর সাতশো পঞ্চাশ পিস ব্রয়লার মুরগি এখন পর্যন্ত আমার খামারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজ বয়স হলো তেইশ দিন। আলহামদুলিল্লাহ ওজন আসছে, একটা মুরগ আমি নিয়েছি, আপনারা দেখেছেন, তার ওজন আসছে চোদ্দশো ত্রিশ গ্রাম। আর একটা মুরগ আমার কাছ থেকে উঠাবো, এই যে দেখতে পাচ্ছেন প্রায় চোদ্দশো গ্রাম ওজন আসছে আলহামদুলিল্লাহ। আসছে, তার বয়স হলো তেইশ দিন। তেইশ দিনে চোদ্দশো গ্রাম ওজন আসছে, আশা করি ভালোই আসছে। বাকি দিনগুলো কেমন যাবে জানি না, ওই পর্যন্ত মুরগগুলো মোটামুটি ভালোই রয়েছে। প্রচন্ড গরম ছিল, সেই গরমে কিন্তু অনেক খামারি ভাই বোনদের কিন্তু অনেক ক্ষতি হয়েছে। সেই ব্রয়লার মুরগগুলো কিন্তু মারা গিয়েছে প্রচন্ড গরমে। আজ দুই তিন দিন ধরে আপনারা দেখছেন বৃষ্টি রয়েছে, বৃষ্টির কারণে ঠান্ডা রয়েছে, যার কারণে তেমন একটা বেশি ক্ষতি হচ্ছে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বেশি নয়, আর দুই চার পাঁচ দিন পরে আমার সেই ব্রয়লার মুরগগুলো বিক্রি করে দেব। আশা করছি যদি মোটামুটি একটা দর পাই, একটু লাভবান হতে পারি তাহলে হবে। কিছু লাভ হলে কিন্তু আমি মুরগগুলো এখন ছেড়ে দেব। আমি প্রতিদিন কন্টিনিউ খবর নিচ্ছি যে আসলে মুরগের বাজার কেমন আছে, কতটুকু আছে জানতেছি। বর্তমানে এভারেজে মনে হয় চোদ্দশো গ্রাম হবে, এভারেজে সাড়ে তেরোশো চোদ্দশো গ্রামের মতো ওজন আসছে। তো আমি আশা করছি দেড় কেজি, এভারেজে দেড় কেজি ওজন আসলে কিন্তু আমি মুরগিগুলো ছেড়ে দেব। আমি আরেকটা মুরগি নিই, আপনাদেরকে দেখাই। ধরেন ছাড়িয়ে নিলাম, তেরোশো সত্তর গ্রাম ওজন আসছে সেই মুরগটা। এই হলো বর্তমান পরিস্থিতি আমার খামারের। আলহামদুলিল্লাহ ভালোই আছে। সকলে দোয়া করবেন যাতে ভালো একটি প্রফিট পাই। এখান থেকে বিদায়। আবার সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।